বিসমিল্লাহির রহমানির রাহিম। সবাইকে আমার ফেসবুক পেজ এবং আমার YouTube channel MD JAF TV zero টুর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের দোয়ায় অবশেষে বাড়ির দোতলার দুটি রুমের কাজ ধরলাম। পুরো দোতলা করা সম্ভব না, তাই দুটি রুম গাঁথনি করে উপরে টিন সেট দিয়েই স্বপ্নের বাড়ির দোতলার কাজটি শুরু করলাম। দেখতে পাচ্ছেন মিস্ত্রি সুন্দরভাবে বাথরুমের ছাদের ঢালাই মালগুলো নিয়ে যাচ্ছে এবং তারা খুব আনন্দের সাথে কাজ করছে। আপনাদের যে বিষয়টি আমি জানানোর জন্য ভিডিওটি করলাম, সবারই একদিন স্বপ্ন থাকে বড় হওয়ার। স্বপ্ন কখনো কেউ ছেড়ে দেয় না, স্বপ্ন সবাই দেখে এবং দেখতে থাকে। কারণ আপনার ইচ্ছা থাকলেও ভাই হবে, তাই সবাইকেই স্বপ্ন দেখতে হবে। সুন্দরভাবে জীবন কীভাবে পরিচালনা করা যায়, প্রতিটা মানুষই চায় জীবন অনেক বড় হতে, ভালো কিছু, ভালো খাবার খেতে, ভালো ঘর দিতে সবাই চায়। যাই হোক, আমি সিঁড়ি বেয়ে বাথরুমের ছাদের উপরে মিস্ত্রির দিকে ক্যামেরাটি ধরলাম এবং আমি আপনাদের ছাদ দেখানোর চেষ্টা করব যে কতটুকু পরিমাণ গ্যাপ রেখে বাথরুমের ছাদের রড বানা বাঁধানো হয়েছে। যাই হোক, রড বাঁধানো অনেক সুন্দর হয়েছে, দেখতে পেলাম। আরেকটি বিষয় আপনাদের না বললেই নয়, আপনারা সবসময় যারা নতুন করে বিল্ডিং দেন অবশ্যই দেখবেন যে রড যেন এই খুব কাছাকাছি দেয়, বেশি দূরে দূরে না দেয়, কারণ এই রডই হচ্ছে একটা ছাদ রাখার সক্ষমতা রাখে। আর অবশ্যই বালু, সিলেকশন বালু, ভিটু বালু এবং খোয়া ভালো মানের এবং ভালো কনস্ট্রাকশনের কাছ থেকে আনবেন। এতে করে আপনার বিল্ডিং যেমন মজবুত হবে, তেমন কাজের উন্নয়নও বেশি হবে। এতে করে আপনার বিল্ডিং দীর্ঘস্থায়ী হবে। তো আমার বাথরুমের ছাদের, এটা দ্বিতীয় বাথরুমের ছাদ, ঢালাইয়ের কাজ প্রায় শেষের দিকে। তারা আনন্দের সহিত ঢালাই করছেন। আপনাদের আমার পুরো বিল্ডিংটা দেখানোর চেষ্টা করলাম। আমার পুরো বিল্ডিংটায় টোটাল মিলে ষোলোটা কলম, সামনে আরও চারটা কলম বাকি আছে। এটা যখন দোতলা এবং তিনতলার ছাদ হয় সেটার সাথে অ্যাডজাস্ট হবে। টোটাল মিলে আঠারোটা কলমের বিল্ডিং আমার। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ফেসবুক পেজ হচ্ছে MD Jibon Ahmed Faruk dot zero two, আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে MD JAF TV zero two. যাই হোক, সবাই আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।